পাঁচ দিনেই বিশ্ববন্ধুর চ্যালেঞ্জ ফুরুত, লাল ঝান্ডার দখলে শহর ধর্মনগর। বিশ্ববন্ধু সেন তিনি ধর্মনগরে বিজেপি দলের বিধায়ক। উনি বর্তমানে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ। দুদিন আগে ধর্মনগরে বিজেপি দলের এক সভায় দলের কর্মীদের প্রশ্ন করেন, ধর্মনগরে লাল ঝান্ডার মিছিল করে কি করে? কর্মীদের নির্দেশ দিয়েছেন ধর্মনগরে লাল ঝান্ডা যেন দেখা না যায়। এমনটাই তিনি কিন্তু বক্তব্য বা এমনটাই তিনি কিন্তু সভা থেকে জানান তার কর্মীদের। তারই এক ঝলক আপনাদের সামনে ধরে তুলে ধরেছে, দেখুন।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যায়, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না।
বিশ্ববন্ধু সেন তিনি ধর্মনগরের বিজেপি দলের বিধায়ক। উনি বর্তমানে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ। দুদিন আগে ধর্মনগরে তিনি এক সভায় বলেন, এমনটি বলেন যে লাল ঝান্ডা মিছিল করে কি করে, অর্থাৎ তারা অন্যায়ের পর অন্যায় করে যাবে, মিথ্যে প্রতিশ্রুতির পর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাবে, কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলার মতন যে লাল ঝান্ডা বা সিপিআইএম দলটি, তাদেরকে তারা যেন এই ধর্মনগরে কোনো রকমের মিছিল করতে না পারে বা তাদের যেন দেখা না যায়, এমনটাই হুঙ্কার তিনি জানান।
এটা।
ভাবতে পারছেন কত বড় বীভৎস হুঙ্কার, কত বড় ভয়ঙ্কর হুঙ্কার। কিন্তু পাঁচ দিনেই, ঠিক পাঁচ দিন পরেই বিশ্ববন্ধুর সেই চ্যালেঞ্জ একেবারে পুরুত হয়ে গিয়েছে, সরাসরি বলা যেতে পারে। লাল ঝান্ডার দখলে ধর্মনগর শহর। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের প্রতিবেদন আমি বিস্তারিত শুরু করতে চলেছি। তার আগে জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই comment বক্সে comment করে জানান। সমস্ত হুমকিকে সরিয়ে দিয়ে পদদলিত করে আজ দেখা যায় যে ধর্মনগরে লাল ঝান্ডার একবারে লাল পতাকার জনস্রোত। অর্থাৎ গত সতেরোই ফেব্রুয়ারি মাত্র কয়েকদিনের ব্যবধান ব্যবধানে তিন দফা দাবি দাবিতে ধর্মনগরে চারটি বাম ছাত্র যুব সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত অনুষ্ঠিত হয় বাম যুব পদযাত্রা। লাল ঝান্ডা ধর্মনগরে উঠতে না দেওয়ার যে হুমকি, তার বিরুদ্ধে প্রাক্তন যুবনেতা অমিতাভ দত্ত উল্টো হুঁশিয়ারি দিয়ে বলেন, রোক সাকে তো রোকো, যার অর্থ হচ্ছে পারো যদি তাহলে লাল ঝান্ডাকে আটকে দেখাও।
সত্যিই তো ঠিক পাঁচ দিন পরে এমন একটা চিত্র দেখতে দেখতে পাওয়া যাবে, এমনটাই কি ভেবেছিল বিশ্ববন্ধু যিনি রয়েছেন বিজেপির বিধায়ক? বিজেপির যোগ্য জবাব বিজেপিকে, অন্যদিকে যোগ্য জবাব দিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক তথা ত্রিপুরার অন্যতম জনপ্রিয় নেতা কমরেড জিতেন চৌধুরী, অর্থাৎ জিতেন্দ্র চৌধুরী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি একের পর এক কিন্তু মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন, আশ্বাস দিচ্ছেন, কাজের কাজ তিনি কিন্তু কিছুই করছেন না। বিরোধী দলীয় নেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরায় ওয়াসিকে বলেছেন, মানিক সাহা যেন ত্রিপুরায় ওয়াসিকে স্পষ্ট করে বলেন যে কোন দল, কোন সংগঠন সন্ত্রাসীদের সাহায্য করছে। কারণ আমরা দেখেছি যে কদিন আগে সোশ্যাল মিডিয়ায় এসে তিনি যে বক্তব্য দেন মানিক সাহা, তো তিনি বা সরাসরি সভা থেকে বলেন যে অন্য এক রাজনৈতিক দল নাম না করে তিনি বলেন যে সন্ত্রাসীদের নাকি সাহায্য করছে। এবার তার বিরুদ্ধে পাল্টা জবাব দিলেন যে কারা সরোজনেতাকে করছে, অর্থাৎ কারা সরোজনতা করছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রী যেন দ্রুত বলতে পারেন যে তিনি কার কথা বলেছেন এবং যারা সন্ত্রাসীদের ফিরিয়ে আনার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা যেন তিনি নিতে পারেন। কারণ তিনি মুখ্যমন্ত্রী, কারণ তিনি এই উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার সিএম। তিনি সিএম পদে থেকে, মুখ্যমন্ত্রী পদে থেকে এই রকম একটা মন্তব্য তিনি করেন কি করে সভায় দাঁড়িয়ে দিনের আলোয়, যে অন্য এক রাজনৈতিক দল সন্ত্রাসীদের সাহায্য করছে? তাকে তো নাম বলতে হবে কোন রাজনৈতিক দল এই রকমের সন্ত্রাসীদের সাহায্য করছে, কারণ তার কাছে কোনো উত্তর নেই, ওই জন্য সমস্ত দোষ চাপাচ্ছে এই দলটার ওপর। আমরা দেখেছি যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বাইক বাহিনীর কি তাণ্ডব, দিনের বেলায় মানুষের জীবন কিভাবে একেবারে দুর্বিষহ হয়ে পড়েছে। এবং এটা প্রতিপক্ষ দল, কিন্তু মানিক সাহা বলেছেন যে আমি নাম বলবো না, তিনি কিন্তু বলেছেন নাম বলবো না। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে সেই ভিডিও ফুটেজ কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মাননীয় সিএমকে বানা থামাচ্ছে কে, থামাচ্ছে সিএমকে নাম বলতে বাধা দিচ্ছে কে, তার নাম বলতে সমস্যাটা কোথায়? দুদিন আগেই ধর্মনগরে জনসভায় এসে বিজেপির বিধায়ক বিশ্ববন্ধু তিনি যে চ্যালেঞ্জ করেছেন সরাসরি যে লাল ঝান্ডা মিছিল করে কি করে, লাল ঝান্ডা এই ধর্মনগরে থাকবে না, সে ভিডিও ফুটেজও আপনারা দেখেছেন। তাহলে একটা কথা স্পষ্টভাবে বলা যায় যে সন্ত্রাসীদের সাহায্য করছে কোন রাজনৈতিক দল। এই বিজেপি দলের মধ্যে থেকেই দলের নেতাকর্মীরাই কিন্তু সন্ত্রাসীদের সাহায্য করছে, অথচ দোষ চাপাচ্ছে সিপিআইএমের ঘাড়ে।
অথচ অন্যদিকে সিপিআইএমের যিনি দলীয় বিরোধী দলনেতা রয়েছে জিতেন্দ্র চৌধুরী, তিনি কিন্তু সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছেন, উল্টো চ্যালেঞ্জ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহাকে। তাকে কিন্তু নাম বলতে হবে কোন রাজনৈতিক দল এরকম সন্ত্রাসীদের সাহায্য করছে। এখনও পর্যন্ত তিনি এই বিষয়ে একটা মুখ খোলেননি মাননীয় মুখ্যমন্ত্রী, এবং দেখা যাক যে আগামী দিনে তিনি কি করে, তার অপেক্ষায় রয়েছে এই ত্রিপুরাবাসী। একটা কথা না বললেই নয়, এই সন্ত্রাসীরাই তো রাজ্যের মূল কারণ। তারা নিজেদের পিএম স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে ছোট গ্রামে খুনের হোলি খেলছে। এই সন্ত্রাসীদের মূল লক্ষ্য ছিল সিপিএম সরকারকে, অর্থাৎ বাম সরকারকে ক্ষমতাচ্যুত করা, অর্থাৎ ক্ষমতা থেকে উৎখাত করা। উগ্রপন্থার খিলাফ বামেদের যে লড়াই ছিল এবং তাদের বামে বাম নেতা, মন্ত্রী, বিধায়ক, এডিসি যে পার্টি, বড় নেতা, মহিলা, পুরুষ অনেককেই তো জীবন দিতে হয়েছে। গণমুক্তি পরিষদ এবং সিপিআইএম কর্মীদের টার্গেট করেছে এবং অনেক সিপিএম ক্যাডারকে হত্যা করা হয়েছিল। বিমল সিং প্রাক্তন বিধায়ককে হত্যা করা হয়েছিল, তার কি অপরাধ ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর আছে কি মুখ্যমন্ত্রীর কাছে? সুতরাং সন্ত্রাস কারা সৃষ্টি করেছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়? সন্ত্রাসীরা কি করছে প্রতিনিয়ত প্রতিদিন? এবং সিপিআইএমকে যে দোষ চাপানো হচ্ছে, সিপিআইএম কিন্তু এই যে উগ্রপন্থার খিলাফ তা কিন্তু সকলেই জানে। অন্যদিকে এই সন্ত্রাসী রাজ্যের মূল কিন্তু কারণ, এবং সন্ত্রাস কারা সৃষ্টি করছে সকলেই কিন্তু জানা আছে। আরও একবার প্রশ্ন করা হচ্ছে যে এই বিমল সিং বিমল সিং প্রাক্তন বিধায়ককেও কিন্তু হত্যা করা হয়েছিল, তার কি অপরাধ ছিল? এবং গত দু হাজার চব্বিশে আগস্ট মাসে যে পঞ্চায়েত নির্বাচন ছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা করতে গিয়ে যে বিমল শীল সরি বাদল শীল বাদল শীলকে যে হত্যা করা হয়েছিল, তার কারণ কি, তার অপরাধ কি ছিল? সুতরাং এই উত্তর পূর্বের রাজ্যের সন্ত্রাস কারা সৃষ্টি করছে? কমরেড বাদল শীলের কি অপরাধ ছিল? তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তা কিন্তু সন্ত্রাসীরাই করেছে। এবং কোন সরকারের সন্ত্রাস করেছে বা কোন রাজনৈতিক দলের সন্ত্রাসীরা করেছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। সুতরাং সময় এসে সময় এসেছে মানুষকে যোগ্য জবাব দেওয়ার এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি এবং মানুষকে ভুল বোঝানোর যে দিন কিন্তু শেষ হয়ে আসছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই comment বক্সে comment করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।